Hello guys, my back to my channel Swapna Vlog. তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। আর দেখতেই পাচ্ছ মা মুড়ি মাখিয়ে দিয়েছে, মুড়িটা খাবো আর ভিডিওটা দেখতে থাকো, তোমাকে ভালো লাগবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আজকে শুভ্র দুষ্টুমি করছে আর শুভ্র এখানে খাচ্ছে মুড়ি আর চানাচুর। এই মুড়িটা পড়ে যাচ্ছে। আর আমিও খাবো মুড়ি চানাচুর আর মা আলু ভাজা, না আলু ভাজা, পেঁয়াজ কুচানো দিয়ে লঙ্কা দিয়ে ভালো করে মুড়িটা মেখে দিয়েছে মা। আর শুভ্র এখানে ওকে দিইনি লঙ্কা মঙ্কা, ওকে শুধু চানাচুর আর মুড়ি দিয়েছি, খাচ্ছে, আলু ভাজা খাচ্ছে না। আর আজকে রান্না হবে শাক, লাল শাক, এটাকে পরিষ্কার করে বাছবো। আর মা নিয়ে ঝাল লেগেছে?
হ্যাঁ।
হ্যাঁ, চানাচুর ঝাল লেগেছে বাবা। কোথায় আছো? ফোকলা। জল খাও।
বই যাবো তোর বই যাবে।
তাই?
হ্যাঁ, তোর বই যাবে আমার ছোট্ট বাচ্চাকে।
তাই ছোট্ট বোতলে?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, খেয়ে নাও।
আমার ছোট্ট চলো।
জল নিয়ে এসে দাও তো, খাই।
খাবে না
বড় বোতলে নিয়ে এসে দিলে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে মাছ মা নিয়ে ধুয়েও নিয়েছে। এটা হলো শুভ্রর জন্য ডিম, মাছের ডিম। আর এখানে মাছ দেখতেই পাচ্ছ। আর এটা হলো মাছের তেল, পেঁয়াজ দিয়ে ভাজা করবে আর কাঁচা লঙ্কা দিয়ে, ভালো লাগে খেতে। তোমরা তো দেখতেই পারলে মা আমাকে মুড়ি মাখিয়ে দিল, মুড়িটা খেয়ে নিয়েছি। এখন দেখতে পাচ্ছ লাল শাক পাচ্ছি। বাড়ি পরে একটা কাকু এসেছিলো, সেই কাকুটার কাছ থেকে লাল শাক নেওয়া হয়েছে। দিয়ে দেখতে পাচ্ছ গোড়াতে শিকড় আছে, শিকড়টা ফেলে দিলাম। দিয়ে শাকটা ভালো করে বেছে রেখে দিয়েছি। দিয়ে ধুয়ে নেব, ধুয়ে রেখে দেবো, জলটা ঝরবে, তারপর শাকটা কেটে দেবো পরে। আর দুপুরে রান্না হবে লাল শাক ভাজা রসুন দিয়ে আর পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। আজকে দুপুরে এই রান্না হবে। দেখতে পাচ্ছ আমি পটলটা মাকে ভালো করে ছাড়ি দিয়ে ধুয়ে রেডি করে দেবো। মা এদিকে রান্না করছে। দেখতে পাচ্ছ আমার পটল কাটা হয়ে গেল। আর মাকে এবারে এই জায়গাটা আমি পরিষ্কার করে নেবো। আজকে প্রচুর দেরি হয়ে গেল, আমার প্রচুর দেরি হয়ে গেছে। দিয়ে আমি ভালো করে মাকে শাকটা এখনই ধুয়ে নিয়ে এসে রেখে দেবো। আমার শাকটা ধুয়ে আমি রেখে এসেছি বন্ধুরা। আর এদিকে দেখতে পাচ্ছ মার ঘরটা আমার গুছানো হয়ে গেছে, বিছানাটা গুছানো, আর সব ঘর মানে সব আল্লাহ সব কিছু আমার গুছানো কমপ্লিট। আর এদিকে শুভ্রকে স্নান করে ওকে রেডি করে দিয়ে একটু ডাইনিংয়ে বসিয়ে দিয়ে আসবো। দিয়ে আমি এই ঘরটার চাদরটা পাল্টিয়ে নেবো। দেখতে পাচ্ছ শুভ্রকে রেডি করে বললাম ডাইনিংয়ে যেতে। আর এদিকে দেখতে পাচ্ছ বিছানার চাদরটা পাল্টে নেবো। আর দুদিন অন্তর অন্তর এত প্রচণ্ড গরম পড়েছে তো আমার দুদিন অন্তর অন্তর আমার চাদর পাল্টাতে হয়। আর বিছনায় প্রচণ্ড পিঁপড়ে, কোথা থেকে যে পিঁপড়ে হচ্ছে আমি কিছুতেই বুঝতে পারছি না। তোমাকে দাদাভাইকে জিজ্ঞাসা করছি যে বিছনায় এত পিঁপড়ে হচ্ছে কেন, আমি কিছুতেই বুঝতে পারছি না। আর তোমাকে দাদাভাই বলছে অতিরিক্ত ঘেমে যাচ্ছি সেই জন্যই মনে হয় পিঁপড়েটা হচ্ছে। না হওয়ার কোনো ব্যাপার না, হতেও তো পারে। দিয়ে আমি দেখতে পাচ্ছি প্রতিদিন দুদিন অন্তর অন্তর আমার চাদর পাল্টাতে হচ্ছে।
ওই জন্য আজকেও একটু চাদরটা পাল্টিয়ে নিচ্ছি। দিয়ে ভালো করে বিছানাটা গুছিয়ে রেডি করে তারপর বন্ধুরা তারপরে আসছি। ভালো করে চারিপাশ বিছানাটা গুছিয়ে নেবো, নিয়ে কি করব না করব পুরোটাই শেয়ার করব তোমাদেরকে। আর শুভ্রকে এখনও খাওয়াতে পারিনি, শুভ্রকে একটু খাওয়াতে একটু লেট হয়ে গেল, মানে সকালে একটুখানি খাইয়ে দিয়েছিলাম, দিয়ে আবার একটুখানি মুড়ি চানাচুর খেয়েছে, একটু একটু করে মুড়ি চানাচুর খাচ্ছিলো। আমি বললাম খাও, আমি এই ঘরে বিছানাটা গুছিয়ে এই ঘরটা শুধু ঝাড় দেবো আর ওই ঘরটা ঝাড় দেবো, দিয়ে আমি শাকটা মাকে কুচিয়ে মানে কেটে দেবো, কেটে দিয়ে তারপরে আমি শুভ্রকে খাইয়ে দেবো, খাইয়ে তারপরে আমি নিজে স্নান করতে যাবো। দেখতেই পাচ্ছ তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চাদরটা পাতা হয়ে গেল। এবারে চাদরটা পেতে নিয়ে বালিশের ওয়ারগুলো ওটা পাল্টাবো, মানে বালিশের ওয়ারগুলো ময়লা হয়েছে। দুদিন অন্তর অন্তর আমার বিছানার চাদর আর বালিশের ওয়ার পাল্টাতে হচ্ছে, কেননা প্রচণ্ড গরম পড়েছে তো ওই জন্য আমার পাল্টাতে হচ্ছে। আর শোকেস থেকে বালিশের ওয়ারগুলো বার করছিলাম, এবারে এক এক করে আমি বালিশের ওয়ারগুলো পরে নেবো। আর তোমাকে দাদাভাই দোকান থেকে চলে এসেছে, দোকান থেকে এসে স্নান করে নিয়েছে, নিয়ে খেতে খাওয়া হয়ে গেছে তোমাকে দাদাভাই, দিয়ে খেয়ে নিয়ে শুভ্রর সাথে দুষ্টুমি করে।
চলো আসো, চলে আসো, চলে আসো।
সেদিন আমাদের ছেলেকে খাই দাও।
নাম নাম তারপরে উপরে বসো। বলো হ্যালো গাইস, ওই তাকিয়ে বলো, ওই দেখো।
তোমরা দেখতেই পাচ্ছ আমার পুরো ঘর গুছিয়ে আর বিছানা গুছানো হয়ে গিয়েছে। আর তোমাকে দাদাভাইকে বলছিলাম আমি ভাতটা মেখে দিচ্ছি, তুমি শুভ্রকে একটু খাই দাও। তা তোমার দাদাভাই বলছে খাই দেবো, জিজ্ঞাসা করে নিচ্ছি দাঁড়াও। দিয়ে শুভ্রকে জিজ্ঞাসা করলো, বলছে না আমি মায়ের কাছে খাবো। আমি বললাম ঠিক আছে আমি দাঁড়াও, আমি ঘরটা ঝাড় দিয়ে শাকটা একটুখানি মাকে একটুখানি কেটে দিই, তারপর তোমাকে খাই দিচ্ছি। দিয়ে দেখতেই পাচ্ছ আমার ঘরটা একটুখানি ডাইনিংটা একটু ঝাড় দিয়ে নিলাম, সকালে একবার ঝাড় দেওয়া হয়ে যায়। দিয়ে ঘরটা একটু ঝাড় দিয়ে নিলাম, দেখতেই পারলে তোমরা। আর এখন হলো আমি শাকটা কেটে দেবো মাকে, কেটে দিয়ে ভালো করে একটু আরও মেয়ে করে কুচাচ্ছিলাম। মা বলছিল শুভ্রকে খাওয়াবি একটু মোটা মোটা করে কেটে দে, আমি ওই জন্য বেশি কুচাতে বারণ করলো মা, আমি ওই জন্য সেরম পারলাম সেরম করে কুচিয়ে দিলাম বন্ধুরা। কুচিয়ে তারপর শুভ্রকে খাওয়াবো, ওকে স্নান তো করে দিয়েছি, এবারটা ওকে খাইয়ে দিলে আমার হয়ে যাবে। খাইয়ে কি করব না করব পুরোটাই তোমাকে শেয়ার করব। আর ওকে খাইয়ে দিয়ে আমি নিজে স্নান করে নেবো। স্নান করে নিয়ে দেখতেই পাচ্ছ তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মার শাকটা কেটে দিয়েছি। দিয়ে মা এখন এবারটা রান্নাটা করে নেবে, শাক ভাজাটা করে নেবে।
देश के राजनीतिक दल नहीं, देश के राजनेता नहीं, ये चुनाव कश्मीर से कन्याकुमारी, अटक से कटक, देश की ज्यादा गांवों में बिजली नहीं, उद्योगों के लिए संभावनाएं नहीं। ये तो एक दृश्य। सबसे बड़ा दुर्भाग्य ये भी था कि सुधार के लिए चर्चा भी नहीं होती थी। परिवारवाद की राजनीति ने करोड़ों करोड़ युवाओं के सपने मार दिए।
এটা
भी नहीं आपका जवाब गलत।
এটা আমার শুভ্র বাবা, আমার বাবা ভাত খাবে।
ये सब हुआ है आपके वोट की ताकत से। ये आपका वोट जिसने मोदी को मजबूत बनाया और मोदी की मजबूत सरकार ने दुनिया में भारत का झंडा फहरा दिया।
তুমি খাবো।
হ্যাঁ,
ये ताकत मोदी की नहीं, ये ताकत आपके वोट की है। हमने 10 साल में
টাটা দিল।
4 करोड़ गरीबों को।
দেখতেই পারলে তোমার দাদাভাই ঘুম থেকে উঠলো এখন, মানে দোকান থেকে এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিল। আর এখন একটু মরিচ চানাচুর দিচ্ছি। আর এদিকে শুভ্র ঘুমিয়ে পড়েছে, দেখতেই পাচ্ছ। প্রচন্ড গরম বন্ধুরা, শুভ্র এখনই ঘুমালো। আর আমি স্নান করে উঠে একটুখানি বসেছিলাম, খাইনি, পুজো করে বসেছিলাম। দিয়ে এখন খেতে যাবো বন্ধুরা। এখন মা ভাত বেড়েছে, দেখতেই পাচ্ছ। লাল শাক ভাজা তোমাকে তো দেখালাম, আর ভাত, আর এদিকে পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। বন্ধুরা
খাবে না কি করে? খাবে না কি করে? খেতে যাচ্ছে না।
দারুণ হয়েছে শাকটা। শাক ভাজা আর মাছের ঝোল খেতে দারুণ হয়েছিল বন্ধুরা। আর বললাম তোমাকে বাইরে যাব, দিয়ে তোমাকে ফুল গাছটা দেখাবো। দেখতে পাচ্ছ ফুলটা দারুণ দেখতে হয়েছে। আর ফুলটা কেমন লেগেছে একটু কমেন্টে জানিও। আর তোমাকে দাদাভাই গাছে জল দিচ্ছে। আর বন্ধুরা ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বন্ধুরা। কালকে আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে আবার আসবো।